বসল সূত্র বাংলা পাঠ করতে যাচ্ছি। ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে কায় মন বাক্যে নমি শ্রদ্ধা নত শিরে। দ্বিতীয় তৃতীয় বার সম্যক সম্বুদ্ধে কায় মন বাক্যে নমি শ্রদ্ধা নত শিরে। সাধু, সাধু, সাধু। আমাতে এরূপ শ্রুত বলিলেন আনন্দ। শ্রাবস্তি জেতবনে একদিন বুদ্ধ পাত্র চীবর করে গ্রহণ পূর্বাহ্ন সময়ে পিণ্ডচারে করেন গমন শ্রাবস্তি নগরে। বারদাস ব্রাহ্মণের গৃহে সেক্ষণে অগ্নি প্রজ্বলিত ছিল আহুতি প্রদানে। পিণ্ডচারে বুদ্ধ যখন গেলেন সেখানে, দূর হতে ব্রাহ্মণ দেখে বুদ্ধদনে। যজ্ঞ অপবিত্রের ভয়ে বারদাস ব্রাহ্মণ ক্রোধান্বিত হয়ে বলে, এই কর্কশ ভাষণ। ওহে মণ্ডূক শ্রমণাধম চণ্ডাল তুমি ওহে, যজ্ঞ নষ্ট কর না মোর, দাঁড়াও সেখানে। বারদাসের বচনে বুদ্ধ জিজ্ঞাসিলেন তারে, জানো কি ওহে ব্রাহ্মণ, বসল কাকে বলে? জানি না আমি হে গৌতম, জানো কি তাহা? উত্তম হবে যদি বলো, বসল ধর্ম যাহা। শুনো তবে ওহে ব্রাহ্মণ, শুনো মনোযোগে, বাসিব বসল যে কি চণ্ডালে ধর্মে। ক্ষুধান্ধ পাপ গোপন করে যে জন, মিথ্যাদর্শী মায়াবী চণ্ডাল সেজন। পশু পাখিরে হিংসে যত প্রাণীগণে, প্রাণীর দয়া নাহি যার চণ্ডাল সেজনে। গ্রাম নগর রুদ্ধকারী হত্যাকারী জন, নিগ্রহকারী বহুরূপী চণ্ডাল সেজন। গ্রামে নগরে আত্মসাৎ করে পরধন, পরদ্রব্য চুরিকারী চণ্ডাল সেজন। ঋণ ভয়ে ভোজন হতে করে পলায়ন, ঋণ নিয়ে অস্বীকারী চণ্ডাল সেজন। পথিকের সামান্য দ্রব্য করে যে হরণ, স্বল্প দ্রব্য তরে হন্তা চণ্ডাল সেজন। নিজের বা পরের তরে লোভী ভারী ধন, মিথ্যা সাক্ষী দে যে চণ্ডাল সেজন। জ্ঞাতি বন্ধুর পত্নীকে দেখে যে জন, কুভাব সহসা জন্মায় চণ্ডাল সৃজন। বৃদ্ধা মাতা পিতাকে না করে পোষণ, সেবা যত্ন নাহি করে চণ্ডাল সৃজন। মাতা পিতা শাশুড়ি শ্বশুর ভাই বোনে, ক্রোধ বাক্যে আঘাতকারী চণ্ডাল সৃজনে। হিতকর জিজ্ঞাসিতে অহিতকারী হন, গোপনে ষড়যন্ত্রকারী চণ্ডাল সৃজন। পাপধর্ম করে ভাবে নাহি জানুক পরে, পাপী হয়ে সাধু ভাব চণ্ডাল সৃজনে। পরঘরে গিয়ে খায় উত্তম ভোজন, অন্যকে নিকৃষ্ট দাতা চণ্ডাল সৃজন। শ্রামণ ব্রাহ্মণ বা অন্য যাচকেরে মিথ্যায় বঞ্চনাকারী চণ্ডাল সৃজনে। ভোজন কালেতে উপস্থিত শ্রামণে ব্রাহ্মণে অদাতা ক্রোধবাসী চণ্ডাল সৃজনে। অসত্যের সহায়তা চায় লাভের মোহেতে, তুচ্ছ দ্রব্যে লুব্ধ জনে চণ্ডাল জানিবে। নিজের প্রশংসা করে পরকে জানাতে, অন্যকে অবজ্ঞাকারী চণ্ডাল জানিবে। কদর্য আক্রোশী পাপেচ্ছুক কৃপণ বঞ্চকে, পাপে লজ্জাভয়হীন চণ্ডাল সে জানিবে। বুদ্ধ বা তাহার শ্রাবক পরিব্রাজক গৃহীকে নিন্দাকারী হয় যে জন চণ্ডাল সৃজনে।
অরহত্ব নাহি রবে অরহত্ব প্রকাশে, ত্রিলোকে সে মহাচোর চণ্ডাল জানিবে। জন্মেতে নহে চণ্ডাল, জন্মে নয় ব্রাহ্মণ, কর্মগুণে হয় চণ্ডাল, কর্মে হয় ব্রাহ্মণ। ইহার উপমায় জানো যথা নিদর্শনে। সুপক চণ্ডাল পুত্র প্রসিদ্ধ মাতঙ্গে। সে যশ পরম প্রাপ্তে মাতঙ্গ দুর্লভে। ক্ষত্রিয় ব্রাহ্মণ বহু প্রাণ মিল যারে। দেবযানে চড়ে যে জন চলে মহাপথে, কামরাগে পরাজিয়ে গেল ব্রহ্মলোকে। গুরুকুলে জন্ম নিয়ে মন্ত্র বন্ধু ব্রাহ্মণ, পাপকর্মে তারা হলেন নিন্দনীয় জন। দুষ্টধর্মে নিন্দিত যে দুর্গতি মরণে, অভিজাত্যে অহংকারে দুর্গতি জানিবে। জন্মেতে কভু ঘৃণ্য নয়, নহে পূজনীয়। কর্মেতে ঘৃণ্য হয়, কর্মে পূজনীয়। বুদ্ধের বাক্যেতে বলে ভারদ্বাজ ব্রাহ্মণ, অপূর্ব অপূর্ব হে গৌতমের ভাষণ। নিম্নমুখী কলস যেন ঊর্ধ্বমুখী হল, উন্মোচিত হল যেন আচ্ছাদিত আলো। দিগ্ভ্রান্তকে যেন মার্গ প্রদর্শন, অন্ধকারে হল যেন প্রদীপ ধারণ। চক্ষুষ্মান দেখে যেমন দৃশ্য রূপ রাশি, অনেক প্রকারে ধর্ম গৌতমে প্রকাশি। আমাকে করিলেন প্রভু মহা উপকার। আজ হতে ত্রিশরণ তাই আশ্রয় আমার। উপাসক রূপে মোরে করুন গ্রহণ। বুদ্ধ ধর্ম সংঘ মোর শরণ আজীবন। এই সত্য বাক্যে মোদের স্বস্তি হোক সদা। দুঃখ ভয় রোগ শোক দূর হোক তথা। এই সত্যে সুখে হোক আত্মপর সবে। এই সত্যে সুখে হোক পৃথিবীতে সবে। সাধু, সাধু, সাধু।